আমার স্বামীরা ছিল তিন ভাই, আর আমি ছিলাম সবচেয়ে ছোট জনার বউ। আর আমাদের এত অর্থ সম্পদ ছিল যা অন্য দুই ভাইয়ের তুলনায় অনেক বেশি ছিল। আমার অন্য দুই জায়ের তুলনায় আমি অনেক বেশি সুন্দরী ছিলাম, আর আমি একটা চাকরিও করতাম। সাথে আমার ঘরটা অনেক সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে সাজানো গোছানো ছিল। আমার এই ঘরের সুন্দর সুন্দর ফার্নিচার আর আমার স্বামীর এত ভালো ব্যবসা, এটাই ছিল আমার সংসারটা ভেঙে যাওয়ার জন্য অনেক বড় একটা কাজ। আমার সংসারটা ভেঙে ফেলার জন্য আমার দুই জা মিলে যে আমাকে ব্ল্যাক ম্যাজিক করবে, এটা আমার চিন্তার বাহিরে ছিল। আমার এই দুই জা আমাকে সবসময় বেশি হিংসা করত, কারণ আমার স্বামীর অনেক অর্থ সম্পদ ছিল আর আমিও দেখতে ভালো ছিলাম, একটা চাকরি করতাম। এদিক থেকে আবার আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই সবাই আমাকে অনেক বেশি ভালোবাসতো আমার অন্য দুই জায়ের তুলনায়। আমার দুই জা এগুলো সহ্য করতে না পেরে তারা তাদের এক হুজুর বা তান্ত্রিকের কাছে গিয়ে তারা আমাকে ব্ল্যাক ম্যাজিকটা করেই বসল। আমি কিছুদিন ধরে লক্ষ্য করছিলাম যে আমার শরীরটা অনেক বেশি খারাপ লাগছে, আমার অনেক বেশি মাথা ঘোরাচ্ছে, আমার কোনো কিছুই ভালো লাগছে। আমি কোনো কারণ ছাড়াই আমার স্বামীর সাথে ঝগড়া করতাম, আবার নিজে নিজেই কান্নাকাটি করতাম।
না।
আমার মাথার চুলগুলো একদম নষ্ট হয়ে গিয়েছে। যেহেতু আমি কয়েক মাস অসুস্থ ছিলাম, সেজন্য আমি আমার চাকরিটাও ছেড়ে দিয়েছি। আমার এমন খারাপ অবস্থা দেখে অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। অবশেষে আমার শাশুড়ি চিন্তা করলো আমাকে একটা হুজুরের কাছে নিয়ে যাবে। হুজুরের কাছে নিয়ে যাওয়ার পর শুনলাম যে আমার দুই জা নাকি আমাকে ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে। হুজুর বলল তারা দুজন নাকি আমার একটা শাড়ি নিয়ে, মানে আমার যেই শাড়িটা হারিয়ে গিয়েছে সেই শাড়িটা নিয়ে তারা নাকি প্রতিদিনই একটু একটু করে পুড়িয়ে ফেলছে। সাথে আমাদের বাড়ির পুকুর পাড়ে একটা আম গাছ আছে, সেই গাছের মধ্যে তারা একটা তাবিজ ঝুলিয়ে রেখেছে। হুজুরের কাছ থেকে এসব কথাবার্তা শুনে তো আমার শাশুড়ি অনেক রেগে যায়। বাড়িতে এসে দেখে সত্যি সত্যি তাদের ঘরে আমার সেই পুরনো শাড়িটা, আর শাড়িটা একটু একটু করে কোনা থেকে পোড়ানো ছিল। আর সেই সাথে পুকুর পাড়ে গিয়ে দেখে সেই আম গাছটার মধ্যে তাবিজ ঝোলানো। এত কিছু প্রমাণ সহ হাতে নাতে তাদেরকে ধরেছি, তারপরও আমার দুই জা মিলে কোনোভাবে স্বীকারই করছিল না যে তারা দুজন আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে। হুজুরের দেওয়া রুকাইয়া আর ওষুধপত্র খেয়ে আমি আস্তে আস্তে একটু একটু করে সুস্থ হয়ে উঠছিলাম। দিক দিয়ে তো আমার শাশুড়ি সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে আমার এই দুই জাকে আর আমাদের সাথে রাখবে না, তাদেরকে আলাদা করে দিবে। কিন্তু আমার স্বামী আর আমার শ্বশুর এই বিষয়টাতে আপত্তি জানিয়েছিল। আমার স্বামী বলল তাদেরকে কোথাও যেতে হবে না, তারা বরঞ্চ এই বাড়িতেই থাক, আমি আমার স্ত্রীকে নিয়ে আজকে থেকে আলাদা থাকবো। আমার শ্বশুর এই কথাটা শুনে সম্মতি জানিয়েছিল। তাই তো এই তো আজকে 5 বছর ধরে আমরা ঢাকা শহরে আলাদা বাসায় থাকছি। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে অনেক ভালো আছি। সেদিন যদি আমার শাশুড়ি মা না থাকতো তাহলে হয়তো আমার সংসারটা আর আমার জীবনটা পুরোটাই শেষ হয়ে যেত। একটা ভালো পরিবার পেয়েছিলাম বলে আমার জীবনটা আজকে বেঁচে গিয়েছে। আর আমার স্বামীর কথা কি বলবো, সে তো আমাকে এমনভাবে সাহায্য করেছে যেটা আসলে বলে বোঝানো যাবে না। এখন আর আমার স্বামীর সাথে তার দুই ভাইয়ের মধ্যে ভালো সম্পর্ক নেই, কারণ তারা কিছুতেই বিশ্বাস করছিল না যে তাদের স্ত্রী এমন কাজটা করেছে। কারণ আমার দুই জা অনেক কান্নাকাটি করে তাদের স্বামীকে বুঝিয়েছে যে তারা এই কাজটা করেনি, আমরা হয়তো ভুল করেছি, আমি এমনিতেই অসুস্থ ছিলাম। তাদের দুজনকে এভাবে হাতে নাতে ধরার পরেও যেহেতু তারা এটা অস্বীকার করেছে, তাই তাদেরকে আর আমি কিছু বলিনি। আমরা শুধু তাদের থেকে বাসাটা ছেড়ে চলে এসেছি। আমার স্বামী সেই দুই ভাইয়ের সংসারের অবস্থা আরো অবনতি হতে থাকলো, তাদের অর্থনৈতিক অবস্থা যেন আরো দুরবস্থায় পরিণত হতে থাকলো শুধুমাত্র তাদের ওই দুই স্ত্রীর হিংসা আর অহংকারের জন্য। তবে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
অনেক সুন্দরভাবে আমাদের দিনটা পার করছি, তাই ভেবে রেখেছি যে আমার শ্বশুর শাশুড়িকেও আমাদের সাথে নিয়ে আসবো, আমরা সবাই মিলে একসাথে থাকবো।